আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর ছয় নম্বর পর্বে আজকে দেখব পঁচাত্তর থেকে আটাত্তর পৃষ্ঠার অনুশীলনী পাঁচ দশমিক একের কাজের সমাধান। ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা পঁচাত্তর, পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। আমরা দৈনন্দিন জীবনে একটি সম্পূর্ণ জিনিসের সাথে এর অংশ ব্যবহার করি। এই বিভিন্ন অংশ এক একটি ভগ্নাংশ। সপ্তম শ্রেণীতে আমরা বীজগণিতীয় ভগ্নাংশ কী তা জেনেছি এবং ভগ্নাংশের লঘুকরণ ও সাধারণ হর বিশিষ্টকরণ শিখেছি। ভগ্নাংশের যোগ, বিয়োগ ও সরলীকরণ সম্পর্কে বিস্তারিতভাবে জেনেছি। এই অধ্যায়ে ভগ্নাংশের যোগ ও বিয়োগ সম্পর্কে পুনরালোচনা এবং ভগ্নাংশের গুণ, ভাগ ও সরলীকরণ সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা বীজগণিতীয় ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করতে পারবে এবং এতদ সংক্রান্ত সরল ও সমস্যার সমাধান করতে পারবে। পাঁচ দশমিক এক বীজগণিতীয় ভগ্নাংশ। যদি এম ও এন দুটি বীজগণিতীয় রাশি হয় তবে এম বাই এন একটি বীজগণিতীয় ভগ্নাংশ, যেখানে এন এর মান কখনো জিরো হতে পারবে না, কারণ জিরো দ্বারা কিছুকে ভাগ করলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যায়। এখানে এম বাই এনকে এমকে লব আর এনকে হর বলা হয়। উদাহরণস্বরূপ A by B, X plus Y by Y, comma X square plus A square by X plus, এগুলো সবই হচ্ছে কি বীজগণিতীয় ভগ্নাংশ। পাঁচ দশমিক দুই ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। কোনো বীজগণিত ভগ্নাংশের লব ও হরের সাধারণ গুণনীয়ক থাকলে ভগ্নাংশটির লব ও হরের গসাগু দিয়ে লব ও হরকে ভাগ করলে লব ও হরের ভাগফল দ্বারা গঠিত নতুন ভগ্নাংশটি হবে প্রদত্ত ভগ্নাংশটির লঘিষ্ঠকরণ। উদাহরণটা দেখলে ক্লিয়ার হবে, যেমন A square B square minus A square B cube, তাহলে এখানে এ কিউব বি স্কোয়ার থেকে A square B square common নিলে কী থাকবে? এ মাইনাস বি থাকবে। নিচে A cube B minus A B cube থেকে এ বি কমন নিলে কী থাকবে? A square minus B square থাকবে। তাহলে A square minus B square into A minus B, নিচে হচ্ছে A B into A square minus B square সমান কী লেখা যায়? A plus B into A minus B. তাহলে A minus B A minus B কাটা, এখানে এ বি এ বি কাটলে কী থাকবে? উপরে আরেকটা এ বি থাকবে, তাহলে কী পাচ্ছি আমরা? A B by A plus B. এখানে লব হরের গসাগু A B by A minus B দ্বারা লব হরকে এ প্লাস বি হবে, ঠিক আছে, এ প্লাস বি দ্বারা লব হরকে ভাগ করে লঘিষ্ঠকরণ করা হয়েছে। পাঁচ দশমিক তিন ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্টকরণ। দুই বা ততোধিক ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট করতে নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এক, হরগুলো লসাগু নির্ণয় করতে হবে। দুই, ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তিন, হর দিয়ে লসাগুকে ভাগ করা হলে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। যেমন X by Y comma A by B comma M by N তিনটি ভগ্নাংশ, এদের একই হর বিশিষ্ট করতে হবে। এখানে তিনটি ভগ্নাংশের হর যথাক্রমে Y comma B comma N, এদের লসাগু কী হবে? Y B N. তাহলে প্রথম ভগ্নাংশ এক্স বাই ওয়াই এর হর হচ্ছে ওয়াই, ওয়াইয়ের লসাগু ওয়াই বি এনকে ভাগ করলে কি পাওয়া যায়? ওয়াই বি এন ভাগ যদি ওয়াই দিই আমরা, ওয়াই ওয়াই কাটা যাবে, থাকবে কত? B N. এখন বি এন দ্বারা যদি এক্স বাই ওয়াইকে আমরা গুণ করি তাহলে কি পাচ্ছি? X B N divide by Y B N. তাহলে নিচে কী ছিল? ওয়াই বি এন যে লসাগু ছিল প্রত্যেকটার মধ্যে কিন্তু এই ওয়াই বি এনই চলে আসবে। সেমভাবে দ্বিতীয় ভগ্নাংশ ছিল এ বাই বি, তাহলে বি দ্বারা ভাগ করলে আমরা কী পাচ্ছি? ওয়াই বি এনকে ওয়াই এন পাচ্ছি। তাহলে ওয়াই এন দ্বারা যদি লব আর হরকে গুণ পারি, গুণ করলে আমরা কী পাবো? এ ওয়াই এন ভাগ হচ্ছে ওয়াই বি এন। সেমভাবে দ্বিতীয় ভগ্নাংশ ছিল এম বাই এন, তাহলে এন দ্বারা ওয়াই বি এনকে ভাগ করলে আমরা কী পাচ্ছি? ওয়াই বি। তাহলে ওয়াই বি দ্বারা লব আর হরকে গুণ করলে আমরা পাবো M Y B divide by Y B N. অতএব X by Y comma A by B O M by N এর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কী কী হবে? X B N by Y B N comma A Y N divide by Y B N O M Y B divided by Y B N. উদাহরণ এক, নিচের ভগ্নাংশ দুটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। ক number, sixteen A square B cube C power four Y divide by eight A cube B square C power five X. প্রদত্ত ভগ্নাংশ দিয়ে আমরা ভগ্নাংশটি লিখলাম। তাহলে প্রথমে হচ্ছে আমাদের সূচকগুলো, ধ্রুবপদগুলো সহগগুলো দেখতে হবে। তাহলে সিক্সটিন আর এইট এর লস গসাগু কত হবে? এইট। এ স্কোয়ার এ কিউবের গসাগু ছোটোটা A square, B cube B স্কোয়ারের গসাগু ছোটোটা B square, C power four C ফাইভের গসাগু ছোটোটা সি পাওয়ার ফোর, ওয়াই আর এক্সের গসাগু হবে ওয়ান, কারণ কিছুই মিল নেই। তাহলে sixteen A square B cube C power four Y O eight A cube B square C power four C power five X এর গসাগু হবে কত? সবগুলো হচ্ছে আমরা একত্রে গুণ করবো এখানে, ঠিক আছে? তাহলে গুণ করলে কী থাকবে দেখো, গুণ করলে এখানে থাকবে eight A square B square C power four. তাহলে sixteen A square B cube C power four Y divide by eight A cube B square C power five X এর লব হরকে eight A square B square C power four দ্বারা ভাগ করলে আমরা কী পাবো? Two B Y divide by হচ্ছে এসি এক্স। তার মানে sixteen A square B cube C power four Y divide by eight A cube B square C power five X এর লঘিষ্ঠ আকার হচ্ছে কত? Two B Y divide by AC X. খ নাম্বারে দেখো, A into A square plus two B plus B square into A cube minus B cube divide by A cube plus B cube into A power four B minus B power five. তো এখানে লব দিয়ে লবের মান লিখলাম, তাহলে এ পরেরটার বদলে কী লেখা যায়? A plus B whole square, R A cube minus B কিউবের বদলে লেখা যায় A minus B into A square plus A B plus B square. হরে আছে A cube plus B cube into A power four B minus B power five, তাহলে এ কিউব প্লাস বি কিউবের বদলে কী লেখা যায়? A plus B into A square minus A plus B square. তারপরটা থেকে বি কমন নিলে থাকবে A power four minus B power four সমান বি ইন্টু কী লেখা যায়? এই যে A plus B into A square minus A plus B square, আর এই A power four minus B power ফোরের বদলে লেখা যায় A square minus B square into A square plus B square. জিনিসটা হচ্ছে এরকম, A square whole square minus B square whole square, ঠিক আছে? সমান B into A plus B into A square minus A plus B square, R A square minus B স্কোয়ারের বদলে লেখা যায় A plus B into A minus B, সাথে আছে A square plus B square. সাজিয়ে লিখি B into A plus B whole square into A minus B into A square plus B square into A square minus A B plus B square. তাহলে লব আর হরের গসাগু কত হবে? A plus B whole square, কারণ এটা দুইটার মধ্যেই আছে।
আর কি এ মাইনাস বি, ঠিক আছে? তাহলে প্রদত্ত ভগ্নাংশটি লব ও হরকে A plus B whole square into A minus B whole square দ্বারা পাওয়া যায়। A into A square plus A plus B square divide by B into A square plus B square into A square minus A B plus B square. তাহলে ভগ্নাংশটির লঘিষ্ঠ রূপ কত হবে? A into A square plus A plus B square divide by B into A square plus B square into A square minus A plus B square. দেখো আমরা শুরুতে এখানে একটা প্রবলেম দেখেছিলাম যে যে এটা এটা হচ্ছে আমরা কি বলেছিলাম যে A B into A minus B না এ প্লাস বি হবে, এটা ঠিকই আছে, A B into A minus B হবে, কারণ যেটা কমন গিয়েছে এ বি দুটো থেকে আমরা কেটেছিলাম আর এ মাইনাস বি দুটো থেকে কেটেছিলাম, তার মানে এটা দ্বারা হচ্ছে আমরা লব আর হরকে ভাগ করেছিলাম, এটা ঠিকই আছিল, ঠিক আছে? এরপরে দেখো আমরা হচ্ছে পরবর্তী উদাহরণে যাই। উদাহরণ দুই, X by X cube Y minus X Y cube comma A by X Y into A square minus B square comma M by M cube N minus M N কিউবকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো, ঠিক আছে? তো এখন হচ্ছে এটা সমাধান করতে হবে। তাহলে এখানে প্রদত্ত ভগ্নাংশগুলো দেখে আমরা ভগ্নাংশগুলো লিখলাম। প্রথম ভগ্নাংশের হর যেটা আছে এখানে এক্স ওয়াই কমন নিলে কি থাকবে? X square minus Y square. দ্বিতীয় ভগ্নাংশের হর X Y A square minus B square. তৃতীয় ভগ্নাংশের হর এম এন কমন গেলে থাকবে A square minus N square. তাহলে হরগুলো লসাগু কত হবে? X Y into X square minus Y square into A square minus B square into M square minus N square into M N. তাহলে অতএব আমরা কি বলতে পারি? আমরা হচ্ছে এটাতে গুণ করবো লব আর হরকে, গুণ করলে আমরা হচ্ছে কী লিখতে পারি? দেখো প্রথমটা ক্ষেত্রে আমরা হচ্ছে সংখ্যাটা দ্বারা গুণ করলাম, ঠিক আছে? আর এখানে X cube Y minus X Y কিউবকে x Y common গেলে থাকবে X cube minus Y cube, বা এখানে দেখো কি থাকছে, এক্সের জায়গায় যদি আমরা এ বসিয়ে দিই, এক্সের জায়গায় এ না মানে এটা প্রথম ভগ্নাংশ গেল, দ্বিতীয়টা ক্ষেত্রে দেখো কি আছে, A by X Y into A square minus B square. তাহলে এখানে এই যেটাতে আমরা গুণ করবো, উভয় পক্ষে গুণ করলাম, তাহলে গুণ করার ফলে আমরা এখানে কি পাচ্ছি? সেমভাবে তৃতীয় ভগ্নাংশটার ক্ষেত্রে আমরা এভাবে করে হচ্ছে লিখতে পারি। তাহলে নিম্নে ভগ্নাংশগুলো কী কী? X into A square minus B square into M square minus N square into M N divide by X Y into X square minus Y square A square minus B square M square minus N square into M N. এভাবে করে তিনটা ভগ্নাংশ হচ্ছে আমরা এখান থেকে পেলাম। তারপরে এখানে দুটো কাজ আছে, এই কাজ দুটো সমাধান আমরা আগামী ক্লাসে তোমাদের করে দিব। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক একের পঁচাত্তর থেকে আটাত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।